আসন্ন গণভোট ও জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সুবিধার্থে ভোটার নম্বর ও ভোটকেন্দ্রের তথ্য জানার জন্য চারটি সহজ পদ্ধতি চালু করেছে নির্বাচন কমিশন। এসব পদ্ধতির মাধ্যমে ভোটাররা দ্রুত ও নির্ভুলভাবে ভোটার নম্বর এবং ভোটকেন্দ্রের তথ্য জানতে পারবেন। ভোটাররা স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি অ্যাপের মাধ্যমে তার নম্বর ও ভোটকেন্দ্রের তথ্য জানতে পারবেন। এজন্য ভোটারকে প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টলের পর ড্যাশবোর্ড থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সিলেক্ট করে ভোট কেন্দ্র খুঁজুন অপশনে ক্লিক করতে হবে। এরপর এনআইডি নম্বর ও জন্ম তারিখ ইনপুট দিয়ে অনুসন্ধান করলে ভোটার নম্বর, ভোটার ক্রমিক নম্বর, ভোট কেন্দ্রের নাম ও কেন্দ্রের ঠিকানা প্রদর্শিত হবে। দুই, হটলাইন নম্বর একশো পাঁচ। ভোটার নম্বর ও ভোট কেন্দ্রের তথ্য জানার জন্য দেশের যে কোনো ভোটার হটলাইন নম্বর একশো পাঁচে কল করতে পারবেন। এই জন্য হটলাইন নম্বর একশো পাঁচে কল করার পর অপারেটরের সঙ্গে কথা বলতে নয় প্রেস করতে হবে। এ পদ্ধতিতে তথ্য জানতে ভোটারের এনআইডি নম্বর ও জন্ম তারিখ প্রয়োজন। এজন্য এসব তথ্য হাতে নিয়ে হটলাইন নম্বর একশো পাঁচে কল করতে হবে। প্রতিদিন ভোর ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত এ সেবা চালু থাকবে। তিন, একশো পাঁচ নম্বরে এস এম এস পাঠিয়ে এস এম এস এর মাধ্যমে ভোটার নম্বর ও ভোট কেন্দ্রের তথ্য জানতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে সি এনআইডি লিখে একশো পাঁচ নম্বরে মেসেজ পাঠাতে হবে। ফিরতি এস এম এস এর মাধ্যমে ভোটার নম্বর ও ভোট কেন্দ্রের তথ্য জানিয়ে দেওয়া হবে। চার, নির্বাচন কমিশনের ওয়েবসাইটের মাধ্যমে। নির্বাচন কমিশনের ওয়েবসাইট ব্যবহার করে ভোটার নম্বর ও ভোট কেন্দ্রের তথ্য জানা যাবে। এজন্য ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার বা মোবাইলের যে কোনো ব্রাউজার থেকে E C S dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর ওয়েবসাইটের ভোট কেন্দ্র মেনুতে ক্লিক করলেই ভোট কেন্দ্র অনুসন্ধানের অপশন পাওয়া যাবে। ওয়েবসাইটে দুটি উপায়ে ভোট কেন্দ্র খোঁজা যাবে। প্রথমত, নির্বাচনী এলাকা, উপজেলা বা থানা নির্বাচন করে সংশ্লিষ্ট কেন্দ্রের তালিকা দেখা যাবে। দ্বিতীয়ত, এনআইডি নম্বর ও জন্ম তারিখ দিয়ে অনুসন্ধান করলে ভোটার নম্বর ও ভোট কেন্দ্রের তথ্য জানা যাবে। এছাড়া ওয়েবসাইটে ভোট কেন্দ্রের অবস্থান সরাসরি গুগল ম্যাপে দেখার সুবিধা রয়েছে। গুগল ম্যাপের মাধ্যমে ভোট কেন্দ্রের দূরত্ব এবং যাওয়ার পথ সম্পর্কেও বিস্তারিত জানা যাবে। Bangla affairs news desk.